আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনপ্যাসিভের নতুন চমক নামে একটি স্ক্রিপ্ট আমার সামনে এসেছে। যেহেতু আপনি আমার চ্যানেলের সাথে জড়িত, সেহেতু আপনি অনপ্যাসিভের সদস্য। ভিডিওটি অন করার জন্য এটা কনফার্ম হয়েছে। আর আমার এই ভিডিও টাইটেলে অবশ্যই আপনি দেখেছেন যে লেখা আছে অনপ্যাসিভের আসন্ন চমক, ভবিষ্যতের পথে এক নতুন যাত্রা। সো প্রিয় দর্শক ও শ্রোতাগণ, আমার মন থেকে রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিও তাদের জন্য যারা অনপ্যাসিভ নিয়ে আগ্রহী, ইনভেস্ট করেছেন অথবা ভাবছেন যে এই রেভলিউশনারি প্ল্যাটফর্মের অংশ হওয়ার কথা। আজ আমরা জানবো অনপ্যাসিভের নতুন চমক কি কি আসছে, এর ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই যাত্রায় আপনি কিভাবে উপকৃত হতে পারবেন। অনপ্যাসিভের বর্তমান কন্ডিশন। অনপ্যাসিভ একটি এআই ভিত্তিক অটোমেটিক বিজনেস সলিউশন প্ল্যাটফর্ম, যার লক্ষ্য ছিল গ্লোবাল উদ্যোক্তাদের সাপোর্ট নিয়ে বিশ্বজুড়ে আলোচনা রয়েছে, সাপোর্ট করা যাতে স্বয়ংক্রিয় সরি উদ্যোক্তাদের সাপোর্ট করা যাতে স্বয়ংক্রিয় ইনকাম জেনারেট করতে পারে। বর্তমানে Onpassive O founder, O connect, O net, O mail ও ট্রিম প্ল্যাটফর্ম নিয়ে বিশ্বজুড়ে আলোচনা রয়েছে। বিশেষ করে ও কানেক্ট একটি জুম স্টাইলের ভিডিও কনফারেন্স কনফারেন্সিং টুলস, এটি অনেককে চমক দিয়েছে। সম্ভাব্য চমক ষষ্ঠ ও বারো। প্রথম প্রশ্ন হচ্ছে কি আসছে? গোপন সূত্রতে কিছু ইঙ্গিত আছে। ও ক্রিয়েট একটি এআই বেসড ওয়েবসাইট বিল্ডার, যা কোডিং ছাড়াই সম্পূর্ণ ওয়েবসাইট বানাতে সাহায্য করবে। যেমন আমি এর আগের ভিডিওতে বললাম, রিসেলার ভিডিওতে, যে ও ক্রিয়েট যেহেতু এআই আছে সেহেতু আপনাকে টেনে টেনে একটা একটা করে অপশন অ্যাড করা যাবে না, ও একা একাই অপশন এড করে নেবে। খালি ওকে গাইড দিয়ে দিবেন যে আমি এইখানে এটা চাই, এখানে এটা চাই। এটা অবশ্য হাই ক্রিটিক্যাল, যারা ওয়েবসাইট সম্পর্কে ধারণা আছে তারা পারবে, আর যাদের ধারণা নেই তারা how to build website by simple template এ ধরনের কথা লিখে যদি সার্চ করেন তাহলে আপনার শিখতে আনুমানিক পনেরো থেকে ষোলো দিন সময় লাগবে, যদি ইংরেজি জানেন। গোপন সূত্রে ইঙ্গিতে ও একাডেমি একটি অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম, যেখানে এআই টিউটরিং কোর্স তৈরি ও লাইভ ট্রেনিং থাকবে। ও একাডেমি মূলত আসলে শিক্ষণীয় বিষয়। এখন এই শিক্ষণীয় বিষয়গুলো আপনার জন্য কেবল না সবার জন্য, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। বোঝার পরে আপনাকে এনরোল করতে হবে। এখন বিষয় হচ্ছে যে আমাদের, আমি একটা পার্সোনাল কথা বলি যে ফাইবারের কোর্সে অনেকে ভর্তি হয়েছে, এখানে পুলিশও আছে, আর্মিও আছে, ব্যাংকের অফিসারও আছে, এখনো এমনও স্টুডেন্টস আছে যে আপনার ভিডিও কল কিভাবে নিতে হয় গুগল মিটের মাধ্যমে এটাই জানে না। আবার কেউ জানে যে ভিডিও কল কিভাবে দিয়ে নিয়ে এআই চ্যাট করতে হয় সবই জানে। তো আমরা বা বাস্তবিক জীবনে এইভাবে আছি, কেউ অনেক জানে, কেউ অ্যাডভান্স জানে, কেউ কিছুই জানে না। But everybody wants to need money, that is the prime fact.
ও কমার্স, এটি হতে পারে অনপ্যাসিভের নিজস্ব ই কমার্স সলিউশন যা অ্যামাজন আলিবাবার মতো দেখেন। আমার কথা মিলবে ভাই, আমার আগের ভিডিওতে আমি অ্যামাজন নিয়ে আলোচনা করেছি, কারণ অ্যামাজন হচ্ছে সবচেয়ে বড় রিটেলের সেলার। আপনাকে অ্যামাজন আলিবাবাকে আনতেই হবে, কারণ দুইজন কমার্শিয়ালি বিজনেস করে। বিশেষ সমস্ত অনেককে বলেছেন দুই হাজার পঁচিশ সালে অনপ্যাসিভ একটি ডিভাইস বা এআই হার্ডওয়্যার আসতে পারে যা তাদের সব অ্যাপে ব্যবহার ক্ষেত্রে সক্ষম হবে অফলাইনে এবং অনলাইনে। তার মানে তার নিজস্ব, যেহেতু অফলাইনে ইউজ করা যাবে, তার মানে তার নিজস্ব রেকর্ড ক্ষমতা থাকবে। কেন এই চমক গুরুত্বপূর্ণ? এই নতুন চমকে টেকনোলজির উন্নয়ন নয়, বরং ব্যবহারকারীর জন্য আয় সৃষ্টি করার বাস্তব প্ল্যানও রয়েছে। আপনি একজন দক্ষ শিক্ষক, তাহলে ও একাডেমিতে কোর্স বানিয়ে ইনকাম করতে পারেন। আমি যদি দক্ষ শিক্ষক হই তাহলে ও একাডেমিতে কোর্স বানিয়ে ব্যবহার করতে পারবেন। আপনারা আজকে বাড়িতে ইউডেমি, ইউডেমিতে বা বাংলায় লিখবেন ইউডেমিতে কোর্স বিক্রি করে কিভাবে আয় করা হয়, কারণ আপনাকে ও একাডেমি জানতে গেলে ইউডেমি কিভাবে কাজ করে এটা জানতে হবে, কারণ ইউডেমি আগে এসেছে, ওই একই সিস্টেম কোর্স বিক্রি করা যায়। ইউডেমিতে আমার অ্যাকাউন্ট আছে, কিন্তু আমি কোর্স কোনো কোর্স আপলোড দিতে পারিনি, কারণ অনেক ফাংশনাল। কিন্তু ইউটিউবে আপনি এটার বিষয়ে ভিডিও পেয়ে যাবেন। আপনি একজন ডিজাইনার, তাহলে ও ক্রিয়েট দিয়ে ক্লায়েন্টের ওয়েবসাইট তৈরি করে আয় আনতে পারেন। ও কমার্স ও কমার্সের মাধ্যমে আপনার পণ্য বিক্রি করে আন্তর্জাতিক মার্কেটে প্রবেশ করুন। বাইরে অনপ্যাসিভ যদি খালি তার গাড়িটা একবার স্টার্ট দিয়ে দেয়, আপনি চিন্তা করতে পারবেন না যারা আইসিটি ডিপার্টমেন্টে খুব বেশি একটা জানে বা জ্ঞান রাখে এরা কি কাণ্ডটা ঘটাতে পারে, কারণ সব তিন চারটা পণ্য যেগুলো লাগে সব একই জায়গায় পেয়ে নেবে। ও পণ্য পাচ্ছে রিসেলিং এর, ও ও একাডেমিতে তার ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে সেল করতে পারছে, ও ও ক্রিয়েট the website design বানিয়ে ওখানেই আবার অনপ্যাসিভের পণ্য রিলঞ্চ করে ওই একই জায়গাতে মাছ ভাজবে, একই জায়গায় মশলা দিবে, একই জায়গায় মাছ খাবে, আবার ওখানেই কি বলে ও আলার্ট, <laughs> ও আলার্টে ব্যালেন্স ঢুকাই নেবে। মানে you can get, আলাদা প্ল্যাটফর্মে আপনাকে যাওয়া লাগবে না। অনপ্যাসিভ অনপ্যাসিভ চায় we build the business, we wrap the business benefit. ওই যে বললাম একসাথে, এটা আমার কথা না, অনপ্যাসিভের কথা। এখন কি করবেন, আপনার ও মেল, ও নেট, ও কানেক্ট এখন অ্যাকাউন্ট রেগুলার ব্যবহার করে অ্যাক্টিভ রাখেন, যেটা আমার লিডার আমাকে বলছে, নাটোরের, সরি নাম নিলাম না। কোম্পানির ওয়েব নেয়ার আপডেট মনোযোগ সহকারে অনুসরণ করুন। ওই যে আমাদের যে বোর্ড অফ ডাইরেক্টরে যারা ভিডিওতে এক সারিলের জুমে লাইনে আসে এই বিষয়টা বলছে। যারা এখনো অংশগ্রহণ করেনি তারা ফাউন্ডার স্লট পাওয়া না গেলেও রিসেলার হিসেবে সুযোগ পেতে পারেন। সো বন্ধুগণ, এই ছিল চমক। আমাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে ও একাডেমি, ও ক্রিয়েট, ও কমার্স, এই তিনটে কিন্তু প্রায় একই, পাশাপাশি আপনারা এই তিনটাকে ইউজ করে একটা ডাইনামিক সেল আনতে পারেন এবং এই সেলটা কিন্তু উভয়ভাবে আনতে পারবেন, আপনার নিজের জন্য, অনপ্যাসিভের জন্য।
সো বন্ধুগণ, অনপ্যাসিভ কেবল একটি টেক কোম্পানি নয়, বরং এটি রেভলিউশন। প্রতিদিন নতুন সম্ভাবনা, নতুন আপডেট আর প্রযুক্তির চমক দিয়ে গ্লোবাল মার্কেটে নিজেদের প্রতিষ্ঠা করছে। অতএব এখনই সময় নিজেকে প্রস্তুত করার, কারণ বড় কিছু আসছে এবং সেটা মিস করা মিস করতে চাইবেন না যদি আপনি জানেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করুন। আমার স্ক্রিপ্টেড এটাও আছে। শেষ সময়ের সাথে যারা সময়ের সাথে চলে তারাই ভবিষ্যতে নেতা হয়। নতুন প্ল্যাটফর্ম ও ক্রিয়েট সংক্ষিপ্ত ও ক্রিয়েট ও একাডেমি ও কমার্স সম্ভাব্য ডিভাইস এআই হার্ডওয়্যার রিসেলার হিসেবে সুযোগ থাকছে, আপনিও হতে পারেন এর অংশ। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আগেও বলেছি, সময়ের চাইতে আপনার জীবনের মূল্য অনেক বেশি, এই জন্য রোড পারাপার হওয়ার সময় পর্যাপ্ত সময় নিন, থামুন, রোড ফাঁকা হয়ে যাবে, তারপর আপনি পার হবেন। Thank you so much.